নমস্কার, আমার নাম শ্রীজাত মাহাতো। আমি উত্তর 24 পরগনার বেলঘরিয়াতে থাকি। আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করার এবং মানুষ হবার। সেই জন্যে মা এবং বাবা দুজনেই চেষ্টা করেছেন এবং আমিও যথেষ্ট সময় দিয়েছি আমার পড়াশোনার প্রতি। মা আমাকে NARENDRAJYOTI TUTORIAL-এর সমরজিৎ স্যারের কোচিংয়ে ভর্তি করেন। ওনার কাছে পড়াশোনা করে এবং ওনার পরামর্শে আমি আজ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে পেরেছি। সেই জন্যে ওনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই।
শ্রীজাত, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। শ্রীজাত খুবই ভালো স্টুডেন্ট ছিল, ওর জন্য একটু মনটা খারাপ হচ্ছে, কারণ খুবই শান্তশিষ্ট ভালো ছেলে ছিল শ্রীজাত। ক্লাসটা খুব ভালো করে করতো, বিশেষ করে অঙ্কটা খুব ভালো করতো। খুবই শান্তশিষ্ট ভদ্র ছেলে, কথাবার্তা শুনে দেখেও আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, শ্রীজাতর যোগ্য জায়গা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, ওখানেও সফল হয়েছে, ভর্তি হয়েছে নরেন্দ্রপুরে। ভালো করে পড়াশুনো করো, নিজের জীবন সুন্দর করে তৈরি করো। নরেন্দ্রপুরের পরিবেশ তোমার জীবন তৈরির জন্য উপযুক্ত। এখানে থেকে ঠাকুরমা স্বামীজি চরণতলে থেকে মহারাজের কথা শুনবে, স্যারেদের কথা শুনে নিজের জীবনকে সুন্দরভাবে ভালো করে তৈরি করো, ঠিক আছে? অনেক বড় হও, ভালো মানুষ হও। তোমার প্রতি আমার অনেক আশীর্বাদ আশা রয়েছে। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক, ঠিক আছে শ্রীজাত?